একটা খুব ইম্পর্টেন্ট ঘোষণা যে আপনারা আহ, নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আজকে আমি এটা অফিসিয়ালি অ্যানাউন্স করছি যে নেফ্রোকেয়ার এখন ঝাড়খণ্ড স্টেটের রাঁচিতে আমাদের একটা খুব অত্যাধুনিক কিডনি কেয়ার সেন্টার নিয়ে হাজির হচ্ছে। তো এই আহ, ঝাড়খণ্ডের রাঁচিতে যে আমরা সেন্টারটা করছি, তার একটা কারণ ছিল, প্রচুর মানুষ ওখান থেকে আমাদের দেখাতে আসতেন। তাদের রিকোয়েস্ট ছিল যে একটা যদি সেন্টার ঝাড়খণ্ডে করা যায়। তো we are doing it in the Ranchi. Very soon it will be operated. এই ভিডিওর ঠিক নিচে আপনারা ঠিক ঝাড়খণ্ডের কোথায় এই ইয়েটা হচ্ছে, আমাদের এই নেফ্রোকেয়ার সেন্টারটা হচ্ছে, যেখানে হলিস্টিক রেনাল কেয়ারের সমস্ত কম্পোনেন্টগুলো থাকবে, বি ইট কনসালটেশন, ডায়ালিসিস, তারপর ধরুন all advance diagnostics, renal failure পেশেন্টদের জন্য নিউট্রিশনের ব্যবস্থা, Wellness Program যেটা আমরা মুক্তি করে থাকি কলকাতায়, pharmaceuticals needs of the renal failure, home care, এই সমস্ত কিছু আমরা এক ছাতার তলায় প্রোভাইড করবার জন্য রাঁচির এই সেন্টারটা আমরা চালু করছি। আপনারা আসুন এই সেন্টারে, আপনারা কিডনি কেয়ারের সমস্ত বেনিফিটগুলো যেটা আমরা নেফ্রোকেয়ারে প্রোভাইড করে থাকি সেটা আপনারা এখানে পাবেন। আশা করি এটা ঝাড়খণ্ডের মানুষের জন্য একটা খুব উত্তম একটা উপহার হতে চলেছে।